ডিমের চপ তো অনেকভাবেই খাওয়া হয়েছে, কিন্তু এভাবে কি কখনো খেয়েছেন? আশা করি এইভাবে ডিম পেঁয়াজের চপ বানালে সবাই খেয়ে আপনার প্রশংসায় মুগ্ধ হবে এবং ইফতারের টেবিলে এই চপের রেসিপিটি রাখলে আপনার টেবিল নিমেষেই ফাঁকা হয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to Safi কিচেনে। আজকে আমি করে দেখাবো ডিম পেঁয়াজের চপ। চলুন দেখে আসি সম্পূর্ণ রেসিপিটি। এর জন্য লাগবে আপনার পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি, সাথে অ্যাড করে দিব ধনেপাতা কুচি, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, সাথে অ্যাড করব হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। ঝালের অনুযায়ী আপনারা অ্যাড করে দিবেন লাল মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া এবং স্বাদ মতো নুন। এবার সমস্ত উপকরণের সাথে পেঁয়াজটা হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিব। একটু ভালোভাবে মেখে নিতে হবে যাতে পেঁয়াজটা থেকে যে পানি ছাড়ে সেই পানিটা ছেড়ে দেয়। ঠিক এভাবে আপনাদের হাতের সাহায্যেই ভালোভাবে মেখে নিতে হবে। এভাবে ডলতে ডলতে কিন্তু পেঁয়াজটা অনেক নরম হয়ে আসবে, ঠিক এরকম, এবং পেঁয়াজ থেকে কিছু পানি ছেড়ে দিবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব চালের গুঁড়া, সাথে অ্যাড করব বেসন। বাইন্ডিংয়ের জন্য আপনাকে এগুলো ব্যবহার করতে হবে। আপনি শুধু বেসনও ব্যবহার করতে পারেন অথবা চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। আমি দুটো একসাথে মিক্স করে ব্যবহার করেছি। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি দেখাচ্ছি যে এটা বাইন্ডিংটা কেমন হয়েছে। ঠিক এরকম হবে, যাতে পেঁয়াজগুলো ঝুড়ি ঝুড়ি না থাকে এবং ডিম ভেতরে দিলে যত ভালোভাবে কোটিংটা হয়। এখানে আমি আজকে দুটি ডিম দিয়ে চপটা তৈরি করব। ডিমগুলোকে আমি চার ভাগে কেটে নিব একটা ডিমকে। আপনারা চাইলে এর থেকে বেশি করতে পারেন অথবা একটা ডিম পুরো করেও করতে পারেন অথবা দুই ভাগও করতে পারেন। চাইলে কিন্তু ডিমটাকে গোল করে কেটে গোল শেপের চপ তৈরি করতে পারেন। আমি এইভাবে লম্বা করে কাটবো, কারণ লম্বা শেপ আকারে আমি চপটা আজকে তৈরি করে নেব। ডিমগুলো কাটা হয়ে গেছে। এবার এখান থেকে কিছু মিশ্রণ নিয়ে ডিমটা ভিতরে দিয়ে আমি লম্বা শেপ আকারে চপটা তৈরি করে নেব, ঠিক এভাবে। আশা করি রেসিপিটি রমজানে একবার হলেও ট্রাই করে দেখবেন এবং ট্রাই করার পর কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে যাবেন। আমার চ্যানেলটিকে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন যাতে আমি কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা সবাই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আমি দুইটা চপ এখানে তৈরি করে দেখাচ্ছি। দুইটা চপ তৈরি হয়ে গেলে আমি একইভাবে সবগুলো চপ তৈরি করে নিব।
এবার চুলায় প্যান বসে তাতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। এগুলো একটু বেশি তেলে ভাজতে হবে। তেলটা যখন এরকম গরম হবে ঠিক সেই পর্যায়ে আপনাকে চপগুলো দিতে হবে। খেয়াল রাখতে হবে তেল যাতে খুব বেশি গরম না হয়। এবার মিডিয়াম লো আঁচে চুলাটিকে রেখে আমি চপগুলোকে ভেজে নিব। এভাবে উল্টে দিতে হবে যাতে এপাশ ওপাশ পুড়ে না যায় বা কালার বেশি ডার্ক না হয়ে যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। চাইলে কিন্তু আমরা ইফতার টেবিলে একটু এক এক দিন এক একভাবে একটু ভিন্নভাবে ইফতার সাজিয়ে নিতে পারি। সেক্ষেত্রে এই চপটিও একটি আইটেম হতে পারে আপনাদের। আমার চপগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। এই তো আমার চপ ভাজা হয়ে গেল। ডিম পেঁয়াজের নতুন একটি রেসিপি দেখতেই পাচ্ছেন। এগুলো উপর থেকে যেমন ক্রিস্পি হবে ভিতরটা ঠিক তেমনই হবে। আশা করি রেসিপিটি সবার অনেক ভালো লাগবে। একটি আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখাচ্ছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হবে আবার সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।